وعن عبد الله بن عمرو رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن من أكبر الكبائر أن يسب الرجل والديه. قيل: يا رسول الله، وهل يسب الرجل والديه؟ قال: نعم. يسب أبا الرجل فيسب أباه، يسب أمه فيسب أمه.
হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি এরশাদ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মা-বাবাকে গালি দেওয়া হচ্ছে কবিরা গুনাহের মধ্যে থেকে একটা গুনাহ, অর্থাৎ মা-বাবাকে গালি দেওয়া কবিরা গুনাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আশ্চর্যান্বিত হইয়া আল্লাহর রসুলের এই কথার উপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো সন্তান কি তার মা-বাবাকে গালি দিতে পারে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, মা-বাবাকে গালি দিতে পারে। তুমি যদি কারো মা-বাবাকে কি করো, গালি দেও, তাহলে ওই ব্যক্তি প্রতিশোধ হিসাবে তোমার মা-বাবাকেও কি করবে? গালি দেবে। তুমি যদি তার মাকে গালি দেও, তাহলে ওই ব্যক্তি প্রতিশোধ হিসাবে তোমার মাকে কি করবে? গালি দিবে। তাই যদিও সরাসরি তুমি তোমার মা-বাবাকে গালি দিচ্ছ না, কিন্তু পরোক্ষভাবে তুমি তোমার মা-বাবাকে কি করছো? গালি দিচ্ছ। আর এটাও হচ্ছে আপনার কবিরা গুনাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মা-বাবার খেদমত করার জন্য, মা-বাবার অনুসরণ আনুগত্য করার জন্য কোরআন এবং হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঘোষণা দিয়েছেন যে কখনো তোমরা মা-বাবার অবাধ্য হইও না, মা-বাবার নাফরমানি করিও না, মা-বাবার কথা মতো চলো। তাহলে আসি আমরা, আজ থেকে আমরা আমাদের মা-বাবাকে কখনো গালি দিব না, মা-বাবাকে কষ্ট দিব না, মা-বাবার অবাধ্য হব না, মা-বাবার খেদমত করব, মা-বাবাকে বৃদ্ধাশ্রমে দিব না। মা-বাবা আপনাকে ছোটবেলা লালন পালন করেছেন, কত আদর যত্ন করে। এখন মা-বাবা বৃদ্ধ হয়ে গেছেন, মা-বাবা অসহায়, তাই আপনি কি মা-বাবাকে গালি দিবেন, মা-বাবাকে কষ্ট দিবেন, মা-বাবাকে কি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবেন? আপনি এত নিমকহারাম হলেন কিভাবে? আপনি ছোটবেলায় তো আপনার মা-বাবা আপনার সাথে এরকম আচরণ করেন নাই। তাহলে আসুন আমরা সকলে মা-বাবাকে ভালোবাসি, মা-বাবার খেদমত করি। আল্লাহ তৌফিক দান করুন।